ওরা

তারপরে আসার পর মন্দিরের পাশে আসার পর যখন জটা আসছিল কিন্তু ওই মন্দিরের পাশে যে পোলটা আছে ওই পোলটা সাথে मोनी कब भेजे भी तो रहता है मोनी कब मोनी कब करेंगे अरे बात बात ही भूल गए हैं काश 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 कभी दिन तो भयंकर रहता है अरे दिन मम्मी दिन तो नहीं आता है दिन तो नहीं आता है इधर अमेरिका से भी तो आया है अरे कैसे अरे बात है ये नहीं मेरा मेरा भी ठप्प चिपक गया দয়া <laughs>

দাবা দিয়ে পরে গরুটাকে দেখতে গিয়ে গরু টানতে গিয়ে তখন দেখেছে রসি টানতে গিয়ে রসি আসছে না বলে বাবা শরতে গেছে তখন গিয়ে তাকে মা ওখানে চাপা

করা স্কুলের ওখানে সামনে একটা করা হয়েছে কিন্তু যেহেতু ঘর বাড়ি ভেঙে গেছে বলে কেউ বাড়ি ছাড়তে চায় আরে বাড়িঘর গুলো তো তৈরি করতে হবে না সেই জন্য এখন যখন বাড়িঘর তৈরি না হচ্ছে ততক্ষণ রিলিফ ক্যাম্পে থাকলে থাকা খাওয়া দাওয়া সবই করবে এগুলো দেখে নেবে এবং সেটা অ্যাডমিনিস্ট্রেশন মতো করবে কিন্তু কথা হচ্ছে যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়েছে আমি এগুলো বলতে পারছি না কিন্তু যা কথা বলার কথা বলে নিয়েছি এবং ডিজাস্টারে করা যায়